আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো গাইস দেখেন, মরুভূমির ভিতরে একদম একটা রাস্তা গেছে আপনার হচ্ছে দুবাই হিল থেকে হচ্ছে আপনার দুবাইতে এক রাস্তা গেছে একদম মরুভূমির মাঝখান দিয়া। দেখছেন আপনারা সবাই তো মানে দেখছেন যে দুবাই শহরের বড় বড় বিল্ডিং, ঠিক আছে, বড় বড় আপনার বিল্ডিং, বুর্জ খলিফা, এইগুলো দেখছেন। তো আরেকটা সাইডও আছে দুবাইয়ের, একদম মরুভূমি, দেখেন দূর দূরান্ত থেকে কিচ্ছু দেখা যায় না। তো ওইদিকে সম্ভবত আমি কাল কালকে আবার আইছিলাম এদিক দিয়া, তো ওইখানে দেখছিলাম অনেকগুলো উট, ঠিক আছে, মানে এখানে উট আছে, উট চড়ায় মানুষগুলা। ওই যে দেখেন একটা ছোট্ট একটা ঘর এখানে, ওইখানে হয়তো মানুষ থাকে, দেখাশোনা করে হয়তো এগুলা। তো ভালোই লাগতেছে, একদম মরুভূমি দেখেন, আশেপাশে কোনো বিল্ডিং নাই, কিছু নাই। তো বাইক যাইতেছে এখান দিয়া। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর, অস্থির একটা ভিউ।